নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা করু কি করু কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিল কি চিরকাল আমি না করিলে কে করিবে আজ উদ্ধার দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ করো ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে বটে তা ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহাহা করো কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলা টিপনিতে আমি যদি মারা যাই বলো কবি ঘত নাকে দিব ঘত যা বলো করিব তাক তখন সকলে বলিল বাহু বাহবা বাহু বাবা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টাই গাড়ি খানি নৌকা ভীষণ ডুবেছে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্ব কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল